হাকিমপুরের সফল মেয়র জামিল হোসেন চলন্ত ইন্দোনেশিয়া জাকার্তায় আন্তর্জাতিক ৭ দিনব্যাপী মেয়র সম্মেলন শেষ করে দেশে ফেরায় স্থানীয় মাদ্রাসা শিক্ষকবৃন্দ, হাকিমপুর পৌরবাসী ও পৌরসভার সকল স্টাফগণ ফুলের শুভেচ্ছা জানালেন সফল মেয়র জামিল হোসেন চলন্তকে। দিনাজপুরের হাকিমপুর পৌরসভার সফল মেয়র মোহাম্মদ জামিল হোসেন চলন্ত ইন্দোনেশিয়া জাকার্তায় ৭ দিনব্যাপী আন্তর্জাতিক মেয়র সম্মেলন শেষ করে দেশে ফেরায় ফুল দিয়ে শুভেচ্ছা জানালেন হাকিমপুর ছাতনী রাউতারা জিএইচসি ফাজিল মাদ্রাসার সুপার মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম মণ্ডল, সহকারী অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ আতাউর রহমান, সহকারী অধ্যাপক মাওলানা মোহাম্মদ সিরাজুল ইসলাম সহ উক্ত মাদ্রাসার সকল শিক্ষকবৃন্দ ও পৌরসভার সকল স্টাফগণ সহ স্থানীয় হাকিমপুর পৌরবাসী। হাকিমপুর প্রতিনিধি মোহাম্মদ মাহবুব হোসেন মেজরের সঙ্গে এক সাক্ষাৎকারে তিনি জানান, আন্তর্জাতিক মেয়র সম্মেলনে সারা বিশ্বের ৪০টি দেশের মেয়রগণ এ সম্মেলনে অংশগ্রহণ করেন। বাংলাদেশ থেকে ৩৩০ জনের মধ্যে ৩ জন মেয়র অংশগ্রহণ করেন। তার মধ্যে হাকিমপুরের সফল মেয়র মোহাম্মদ জামিল হোসেন চলন্ত এ সম্মেলনে অংশগ্রহণ করেন।
উপর মূলত আলোচনা করেছি। আর এই আন্তর্জাতিক সম্মেলনে অংশগ্রহণের মধ্য দিয়ে আমাদের দেশের আমরা প্রতিনিধিত্ব করেছি মিউনিসিপ্যাল অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ম্যাবের পক্ষ থেকে।
সুষ্ঠু সুন্দরভাবে ইন্দোনেশিয়া জাকার্তায় আন্তর্জাতিক মেয়র সম্মেলন শেষ করে দেশে ফেরায় মাদ্রাসার শিক্ষকগণ, হাকিমপুর পৌরবাসী ও হাকিমপুর পৌরসভার সকল স্টাফগণ ফুল দিয়ে শুভেচ্ছা জানালেন।
আমরা মনে করছি এই সম্মেলনটি আমাদের দেশের জন্য, আমাদের এলাকার জন্য অনেক গুরুত্ব বহন করে নিয়ে আসবে এবং আমরা যে জ্ঞান আহরণ করে এসেছি সেটি নিজ নিজ এলাকায় আমরা এটি প্রয়োগ করতে পারবো এবং পৌরসভার মধ্যে ছড়িয়ে দিতে পারবো।